আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ট্রাম্পের হুমকি সত্ত্বেও ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিব, বাড়ির ছবি শেয়ার করে কেন তেহরান ছাড়ছেন ইরানের। এরপর রয়েছে ইরান ইসরায়েল সংঘাতে মার্কিন সম্পৃক্ততার পরিণতি হবে ভয়াবহ। সর্বশেষ থাকছে সপ্তম দিনে গড়ালো ইরান ইসরায়েল সংঘাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের হুমকি সত্ত্বেও ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি সত্ত্বেও ইরান ইসরায়েল সংঘাত বন্ধের লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। দুই দেশের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে সংঘাত ষষ্ঠ দিনে গড়াল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ভোর শুরুর প্রথম দুই ঘণ্টাতেই দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর প্রতিক্রিয়ায় তেহরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইরানি সেনাবাহিনীর ঘাঁটিতে বিমান হামলা চালাতে যাচ্ছে তেল আবিব। হামলার আগে বাসিন্দাদের সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইরানি সংবাদ মাধ্যমগুলো জানায়, ইসরায়েল দেশটির পূর্বাঞ্চলে অবস্থিত ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট একটি বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে। এছাড়া তেহরানের নিকটে খজির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রেও আঘাত হানা হয়, যেখানে গত অক্টোবরেও ইসরায়েলি হামলা হয়েছিল। এদিকে ইরান ইসরায়েল সংঘাতের দ্রুত অবসান চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছে সেটা আমরা ভালোভাবেই জানি। আমরা তাকে এখনই সরিয়ে দেব না, হত্যা করা, তবে আমাদের ধৈর্য কমে আসছে। এই স্ট্যাটাস দেওয়ার তিন মিনিট পার না হতেই দু শব্দের আরেকটি স্ট্যাটাস দেন তিনি। ইরানের প্রতি ইঙ্গিত করা ওই পোস্টে ইংরেজি বড় হরফে লেখা ছিল, নিঃশর্ত আত্মসমর্পণ। ট্রাম্পের কর্মকাণ্ডে মনে হচ্ছে চলমান সংঘাতে আগ্রাসী ভূমিকা নিতে প্রস্তুত হয়ে আছে হোয়াইট হাউস। পুরো বিষয়টি সম্পর্কে অবগত তিন কর্মকর্তা বলেছেন, ট্রাম্প প্রশাসনের হাতে সম্ভাব্য কয়েকটি বিকল্প রয়েছে। এর মধ্যে ইরানের পারমাণবিক অবকাঠামোতে ইসরায়েলের সঙ্গে মিলে হামলা চালানোর কথাও বিবেচনা করা হচ্ছে। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের ফোনালাপ হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউসের এক কর্মকর্তা। একই দিন জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে দেড় ঘণ্টার বৈঠক করেছেন তিনি। চলমান মধ্যপ্রাচ্য সংঘাতের ওপর বৈঠক আয়োজিত হলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত হোয়াইট হাউসের পক্ষ থেকে বৈঠকের বিস্তারিত জানানো হয়নি।
বাড়ির ছবি শেয়ার করে কেন তেহরান ছাড়ছেন ইরানের? একটা খালি সোফা, পাশে রাখা সুটকেস। তেহরানের ফার্সি ভাষাভাষী বাসিন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়ি ছাড়ার ঠিক আগে এমনই এক একটা নিঃসঙ্গ মুহূর্তের ছবি তুলে শেয়ার করছেন। ছবির ক্যাপশন, বাড়ির শেষ ছবি। তারা জানেন না আর কখনো নিজের ঘরে ফিরতে পারবেন কিনা, জানেন না সেই প্রিয় জিনিসগুলো যেগুলো ঘিরে জীবনের গল্প রচনা করেছিলেন সেগুলো আদৌ থাকবে কিনা। ইসরায়েলের টানা বিমান হামলায় আতঙ্কিত হয়ে ইরানের রাজধানী তেহরান ছেড়ে যাচ্ছেন হাজারো মানুষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বাংলা সংস্করণের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানি বাসিন্দাদের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী ট্রেন্ড চলছে। এই ট্রেন্ডের অংশ হিসেবে অনেকে বাড়ি ছেড়ে যাওয়ার আগে ঘরের সাজানো গাছ, কাজের ডেস্ক, পরিবারের ছবি, পছন্দের কুশন বা স্মৃতিময় জিনিসগুলোর ছবি তুলে পোস্ট করছেন। ছবির ক্যাপশন বা শিরোনাম দেওয়া হচ্ছে the last photo of home বা বাড়ির শেষ ছবি। একজন লিখেছেন, গাছগুলোকে পানি দিয়ে বেরিয়ে পড়লাম, এই ভেবে কষ্ট হচ্ছে যে আর হয়তো কখনো ফিরতে পারব না। আরেকজন তার কাজের টেবিলের ছবি দিয়ে লিখেছেন, এই কম্পিউটার, হেডফোন পেতে আমাকে কত রাত জাগতে হয়েছে, মাথার চুল পেকে গেছে, আমি জানি না ফিরলে এগুলো আদৌ এখানে থাকবে কিনা। ইসরায়েলি বাহিনী সোমবার তেহরানের উত্তরের একটি বড় এলাকা চিহ্নিত করে সেখানকার বাসিন্দাদের অবিলম্বে শহর ত্যাগের আহ্বান জানায়। এর আগেই অবশ্য অনেকেই শহর ছেড়ে বের হয়ে পড়েছিলেন। ইসরায়েলি বিমান হামলার প্রথম চার দিনেই ইরানে অন্তত দুশো আটাশ জন নিহত হয়েছেন। পাল্টা ইরানি ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে নিহত হয়েছেন আরও চব্বিশ জন। ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য ছিল সামরিক ও পারমাণবিক স্থাপনা, কিন্তু এখন হামলার বিস্তার পৌঁছে গেছে আবাসিক এলাকাতেও। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে তেহরান জুড়ে। এক বাসিন্দা লিখেছেন, এই শহরে কাজের স্বপ্ন নিয়ে এসেছিলাম, নিজ হাতে বানানো এই বাসায় একদিন ফিরতে পারব এই বিশ্বাসেই বিদায় জানালাম। তবে সবাই যেতে পারছেন না। কেউ থাকছেন বৃদ্ধ মা বাবার জন্য, কেউ অসুস্থ সন্তানের কারণে, কারও আবার যাওয়ার কোনো উপায় নেই। এক নারী বলেন, আমি অন্তঃসত্ত্বা, ছোট বাচ্চা আছে, এই অবস্থায় কোথায় যাব? যা কিছু গড়েছি সবই তো এখানে। ইরান ইসরায়েল সংঘাতে মার্কিন সম্পৃক্ততার পরিণতি হবে ভয়াবহ। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষভাবে জড়িয়ে যাওয়ার পরিণতি মারাত্মক হতে পারে বলে মন্তব্য করেছেন এক অস্ট্রেলীয় বিশেষজ্ঞ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান সংঘাতে অংশগ্রহণের ইঙ্গিত দিয়ে হুঁশিয়ার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন তিনি। মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক ডারা কন্ডুইট বলেছেন, ইরান ও ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার প্রস্তাবটা ভয়াবহ একটা বিষয়। ইরান যেভাবে যুদ্ধ পরিচালনা করছে, মার্কিন প্রশাসন জড়িয়ে পড়লে তার আমূল পরিবর্তন ঘটতে পারে। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে অধৈর্য হয়ে পড়ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছে সেটা আমরা ভালোভাবেই জানি। আমরা তাকে এখনই সরিয়ে দেব না, হত্যা করা, তবে আমাদের ধৈর্য কমে আসছে। এই স্ট্যাটাস দেওয়ার তিন মিনিট পার না হতেই দু শব্দের আরেকটি স্ট্যাটাস দেন তিনি। ইরানের প্রতি ইঙ্গিত করা ওই পোস্টে ইংরেজি বড় হরফে লেখা ছিল, নিঃশর্ত আত্মসমর্পণ ট্রাম্পের কর্মকাণ্ডে মনে হচ্ছে চলমান সংঘাতে আগ্রাসী ভূমিকা নিতে প্রস্তুত হয়ে আছে হোয়াইট হাউস। পুরো বিষয়টি সম্পর্কে অবগত তিন কর্মকর্তা বলেছেন, ট্রাম্প প্রশাসনের হাতে সম্ভাব্য কয়েকটি বিকল্প রয়েছে। এর মধ্যে ইরানের পারমাণবিক অবকাঠামোতে ইসরায়েলের সঙ্গে মিলে হামলা চালানোর কথাও বিবেচনা করা হচ্ছে। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের ফোনালাপ হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউসের এক কর্মকর্তা। একই দিন জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে দেড় ঘণ্টার বৈঠক করেছেন তিনি। চলমান মধ্যপ্রাচ্য সংঘাতের ওপর বৈঠক আয়োজিত হলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত হোয়াইট হাউসের পক্ষ থেকে বৈঠকের বিস্তারিত জানানো হয়নি। যুক্তরাষ্ট্র প্রত্যক্ষভাবে সংঘাতে জড়ালে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি, অবকাঠামো বা মিত্রদের ওপর হামলা করে বসতে পারে তেহরান। সেক্ষেত্রে ইরানের সামনে যুদ্ধ থেকে পিছু হটার আর কোনো পথ থাকবে না বলে মন্তব্য করেন কন্ডুইট। সপ্তম দিনে গড়াল ইরান ইসরায়েল সংঘাত। ইরানের চলমান ইসরায়েলি অভিযানে যুক্তরাষ্ট্রের যোগ দেওয়া নিয়ে রহস্য সৃষ্টি করে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেই বৃহস্পতিবার উনিশ জুন সপ্তম দিনের মতো পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে তেল আবিব এবং তেহরান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আধারাষ্ট্রীয় ইরানি বার্তা সংস্থা এসএনএন জানিয়েছে, বৃহস্পতিবার ভোরের দিকে তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে রাজধানীর সীমানায় একাধিক ড্রোনকে ঠেকিয়ে দিয়েছে। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় মাশহাদ শহর থেকে শত্রুপক্ষের আঠারো জন চোরকে আটক করা হয় বলে দেশটির সংবাদ মাধ্যমে দাবি করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইসরায়েলিদের জন্য আক্রমণাত্মক ড্রোন তৈরি করছিলেন। এদিকে ইরান থেকে পাঠানো দুটি ড্রোন প্রতিহত করার দাবি জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের পক্ষ থেকে বলা হয়, শত্রুপক্ষের হামলার কারণে উত্তরাঞ্চলীয় ইসরায়েল এবং জর্ডান উপত্যকায় বৃহস্পতিবার ভোরবেলা সতর্ক সংকেত বাজানো হয়। সপ্তাহখানেক ধরে চলা ইসরায়েলি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতৃত্বের প্রায় পুরোটাই নিশ্চিহ্ন হয়ে গেছে। দেশটির পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে চালানো হামলায় তাদের পরমাণু সক্ষমতা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধ্বংসযজ্ঞের মধ্যে কয়েকশ বেসামরিক ইরানি প্রাণ হারিয়েছেন। এর জবাবে ইরানের চালানো পাল্টা হামলায় দু ডজন ইসরায়েলি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। প্রকাশিত এক ভিডিওতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক অবকাঠামো ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অস্ত্রভাণ্ডার ধ্বংসের মাধ্যমে ধাপে ধাপে হুমকি নিশ্চিহ্ন করছে ইসরায়েল। তিনি বলেছেন, ইরানের শাসক গোষ্ঠীর ক্ষমতার সব প্রতীক, পারমাণবিক অবকাঠামো, ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এবং সব প্রধান কার্যালয়ে আমরা আঘাত করেছি। এদিকে ইসরায়েলের অভিযানে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িয়ে যাওয়া নিয়ে রয়েছে শঙ্কা। এই সংঘাতে ওয়াশিংটন প্রত্যক্ষভাবে যোগ দিলে পরিস্থিতি মারাত্মক দিকে মোড় নিতে পারে। তবে মার্কিন প্রশাসন এই সংকটে নিজেরা জড়াবে কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ইরানে আমি হামলা করতেও পারি, আবার নাও করতে পারি। কেউ জানে না আমি কি করব।